বিশৃঙ্খলা <San> এবং

যে কোনো অবস্থানে দাঁড়ায় যাতে প্রস্তুত আছি এইসব দালালকে প্রতিহত করার জন্য বাংলার জনগণ বাংলা সনাতনী বাইরা যে আমাদের একটা সুসম্পর্ক মুসলিম ভাইদের সাথে আছে এটা একটা সম্প্রীতি বন্ধন আছে এগুলাকে রুখে দেওয়ার জন্য সে যে প্রভাকাণ্ড চালাইতেছে আমি লীগের লোকজন নিয়ে সে প্রভাকাণ্ড আমরা আমরা সবসময় এগুলোর বিরুদ্ধে সোচ্চার আছি আর আরেকটা বিষয় একটা বিষয় গত দুর্গাপূজাতে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় রহমানের নির্দেশে ছাত্র দল যুব দল বিএনপি ব্যায়াম জামাতের বিভিন্ন নেতা প্রত্যেকটা পূজা মণ্ডপ পাহারা দিছে পূজা মণ্ডপের খোঁজখবর নিছে পূজা মণ্ডপের ডোনেশন করছে আমাদের একটা সম্প্রীতিকে নষ্ট করার জন্য আমি লীগ গত আঠারো বছর পর্যন্ত করে গেছে আঠারো বছরে গত আঠারো বছরে বাইশ ছাপ্পান্নটা মন্দিরে হামলা হয়েছে ঢাকাতে হামলা হয়েছে প্রাচীন রঙের বারবার হামলা হয়েছে চিটঙ্গে বারবার হামলা হয়েছে ফেনীতে হামলা হয়েছে হিন্দুদের বাড়িঘর ভাঙছে তখন আমরা প্রতিবাদ করতে গেছি আমাদেরকে বাড়িতে থাকতে নাই ঘরে শুতে নাই আমাদেরকে প্রত্যেকটা লোককে সে জেলে পাঠেছে মাসটি মাস আমরা জেলে ছিলাম আজকে সে সে চিন্নয় প্রভু কিছু না জানে কি বুঝে চিন্নয় প্রভু কিছু না জানে না বুঝে বাংলার সনাতনী বাইদের সব মাইন্ড নিয়ে উনি যে খেলা খেলতেছে বাংলার জনগণ বাংলার সনাতনী মানুষ এটা কখনো কোনো মেনে নিবে না নিবে না নিবে না বাংলার মানুষ বাংলার জনগণ বাংলার সনাতনী ভাইরা আগেও সচ্চার ছিল এখনো সচ্চার আছে সামনেও থাকবে আমরা হ্যাঁ আমরা এইসব ব্যাপারে কখনো আপোষ করবো না করব না আমরা একটা জিনিস বলতে চাই যারা ভারতে বসে এবং বাংলাদেশে থেকে মিফতিবাসকে প্রতিষ্ঠিত করতে চান হিন্দু মুসলিম তার ভিতরেrangle লাগাইতে চান আমরা তাদেরকে বলতে চাই আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সবাই ভালোবাসি আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ ভারতীয় আগ্রাসন মানি না মানব না আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই